রামচন্দ্র, লক্ষ্মণ আছে, সবাই আছে, তাদের সামনে না, একান্তে কেবল সীতাকে আলাদা করে ডেকে বসালেন। হে জনকনন্দিনী, তোমাকে আমি এখন পতিব্রতাদের ধর্ম শিখাবো। হে জানকী, আমি জানি তুমি পতিব্রতা, এই উপদেশ তোমার জন্য না, এই উপদেশ সমস্ত জগতের জন্য, তোমাকে মাত্র মাধ্যম করলাম। যেমন গোবিন্দ তিনি অর্জুনকে গীতা শুনিয়েছেন, শুধু অর্জুনের জন্য গীতাটা না, সমস্ত জগতের জন্য এই গীতা, সমস্ত জীবের জন্য এই গীতা। কখনো মনে করবেন না গীতা শুধু হিন্দুদের জন্য, না, গীতা সমস্ত জীবের জন্য। জীব কখনো হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ এসব হয় না। জীব তো জীব হয়। আত্মার কোনো ধর্ম আছে? ধর্ম তো আমরা দেহের বানিয়ে দিয়েছি। আমি মণ্ডল, আমি ঘোষ, আমি ব্যানার্জি, আমি চ্যাটার্জি, আমি শেখ, এগুলো কিসের পরিচয়? এগুলো দেহের পরিচয়। আত্মার কোনো উপাধি হয় না। হয় আত্মার কোনো উপাধি? আপনার আত্মার কোনো উপাধি নেই। আপনার শরীরেতে যে শক্তিটা বিরাজ করছে, আমার শরীরেতে সেই একই শক্তি বিরাজ করছে। একটা পিপীলিকার শরীরেও সেই শক্তিটা বিরাজ করছে, একটা হাতির শরীরেও সেই একই জীব বিরাজ করছে। জীবের কোনো পার্থক্য নেই। আমরা যে ভেদাভেদ করি, একমাত্র আমরা দেহাত্ম বোধের কারণে ভেদাভেদ করি। এই দেহকে আত্মজ্ঞান করে ভেদাভেদ করি। তুই আমাকে ছুবি না, হ্যাঁ, তুই আমার কাছে আসবি না, তুই আমার ঘরে ঢুকবি না, এই সমস্ত কিছু দেহের জন্য আমরা করি। দেহকে আত্মজ্ঞান করি বলে এই প্রকার বুদ্ধি বৈকল্য আমাদের মধ্যে সৃষ্টি হয়। প্রকৃত এই জগতে আপনি কাউকে ভেদ করতে পারবেন না, কারণ আপনার জগৎ দেহেতে যে বস্তুটা আছে, একটা চণ্ডালের দেহেতে সেই একই বস্তু আছে, কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই বাবা। আপনাকে যে এনার্জিটা চালাচ্ছে, ব্রহ্মাকে সেই এনার্জিটাই চালাচ্ছে, একটা মেথরকে সেই এনার্জিটাই চালাচ্ছে। পার্থক্য আপনি কাকে করবেন এই জগতে? সবাই তো আমরা এক, সবাই আমরা তো একই বস্তু, একটাই তত্ত্ব, আত্মা। গোবিন্দ গীতাতে অর্জুনকে বলছেন, মামেবাংশ জীব লোকে জীব ভূতা সনাতনা। সবাই আমরা গোবিন্দের অংশ। আপনি কাকে দূরছাই দূরছাই করবেন, কাকে আপনি সরাবেন আর আপনি কাকে আলিঙ্গন করবেন? সবাই তো তত্ত্বগতভাবে আমরা এক। জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস, কৃষ্ণের তটস্থা শক্তি ভেদাভেদ প্রকাশ। আমরা ভগবানের শক্তি, আমরা আত্মা, আমরা পরমাত্মার নিত্য অবিচ্ছেদ্য অংশ। এখানে কোনো ভেদ নেই।
ভেদ আমরা তৈরি করেছি, ভগবানের দৃষ্টিতে কোনো ভেদ নেই। যেরকম সূর্য কখনো এটা বিচার করে না যে এই ব্রাহ্মণ এর ঘরে ভালো আলো দেব, আর পাশের জন যে বসে আছে সে শূদ্র, তার ঘরে একটু অল্প আলো দিলেও হয়ে যাবে। যখন বর্ষার জল পড়ে তখন বর্ষার জল কখনো বিচার করে না, এ তো অনেক ভালো ভজন করে, এর ভাণ্ডারে ভালো জল দেব, পবিত্র জল দেব, আর এই হরিভজন করে না, ভগবানকে মানে না, নাস্তিক প্রকৃতির, এর ঘরেতে জলই বর্ষাবো না। বিচার করে কখনো? বিচার তো আমাদের মতো মূর্খেরা করে। দেখো, আমি বলি সদা সর্বদা নিষ্ঠা খুব ভালো, তাই বলে এই না নিষ্ঠাকে বিসর্জন দিয়ে দেব না। সবাই মন দিয়ে শুনবে, নিষ্ঠা খুব ভালো, কিন্তু নিষ্ঠা দেখাতে দেখাতে তোমার হৃদয়টা যেন পাষাণের মতো নিষ্ঠুর না হয়ে যায়, সেই দিকে ধ্যান রাখবে। নিষ্ঠা ভালো, কিন্তু ভুলেও যেন তুমি নিষ্ঠুর না হয়ে যাও। সাধু সন্তের কাছে সবাই আমরা যাই যাতে তার কাছে শান্তি পাই। সাধু সন্ত যদি আমাদেরকে জ্বালা দিতে শুরু করে দেয় তো সাধুর মহিমা কি থাকলো? তিতিক্ষু কারুণিকা সুহৃদ সর্বদেহিনাম অজাত শত্রবো শান্তা সাধব সাধুভূষণা। এই যে সাধুর গুণ কপিলদেব ভগবান ভাগবতের তৃতীয় স্কন্ধেতে বর্ণনা করেন, তার সাথে তো আমাদের মিল থাকা চাই। আমরা সাধু সেজেছি, যদি হৃদয়কে সাধু বানাতে না পারি তবে মানুষ শান্তি পাবে কি করে? কি করে শান্তি পাবে? তাই সাধুকে সাধুর মতোই হতে হবে বাবা। তার কাছে যদি কেউ আসে সে যেন মন থেকে তৃপ্তি পায়, না সাধু বাবার কাছে গিয়েছিলাম, একজন বৈষ্ণবের কাছে গিয়েছিলাম। প্রকৃত যারা বৈষ্ণব তারা কখনো ভেদ দর্শন করে না, তারা সবাইকে আলিঙ্গন করতে জানে। আমার মতো পাখণ্ড যারা, তারা সদা সর্বদা ভেদ দেখে বেড়ায়, ভেদ দেখে বেড়ায়।